এটা গোয়াল ঘর ছিল, এখন এটা রান্নাঘর হয়ে গেছে। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু গুড মর্নিং নেই, এখন গুড আফটারনুন হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বলতে বলতে আমি অভ্যস্ত হয়ে গেছি। আর তাছাড়াও কালকে আমি ভিডিওটা পোস্ট করব সকাল 9টায়, সেই জন্য গুড মর্নিংই বললাম। তো যাই হোক, অনেক দিন হলো তোমাদের সঙ্গে আমার ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, কারণ হচ্ছে কিছুদিন পরেই আমার বিয়ে, বাড়িতে অনেক কাজ ঝাজ লেগেছে, ঠিক আছে। কাজ তো সেভাবে করি না, তাও ভিডিও করার আর কি এনার্জিটা নেই। তো যাই হোক, অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ি, এই যে ভাঙাচোরা বাড়িটাকে একটু ঠিকঠাক করা হয়েছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কি হয়েছে। আমাদের কিন্তু ভিডিও করার ব্যাকগ্রাউন্ড একটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের একটা গাছ ছিল, দুটো, একটা নয় সরি, দুটো গাছ ছিল, একটা কামরাঙ্গা গাছ আর একটা কাঁঠাল গাছ। তো সেটাকে কেটে ফেলা হয়েছে। তারপরে দেখো এই ঘরটা, এটা গোয়াল ঘর ছিল, এখন এটা রান্নাঘর হয়ে গেছে। আর এদিকে সব কিছু পরিষ্কার করা হয়েছে, কারণ এখানে হচ্ছে প্যান্ডেল হবে, খাওয়া দাওয়ার প্যান্ডেল হবে। ওই দিকটা এখনও পরিষ্কার হয়নি, তো হয়ে যাবে কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো আর বাদবাকি সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমাদের বাড়ি ওই বাড়ি দেখাচ্ছি। ক্যামেরার মধ্যে একটু কেমন কেমন লাগছে, কিন্তু সামন থেকে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো এই দেখো, এই জায়গাটার মধ্যে আমার বসার আসন হবে, মানে বসার মঞ্চ হবে এখানে। আর এদিকে গেট একদম ওখানে। আর এই জায়গায় হচ্ছে বিয়ের আর কি ছায়া মণ্ডপ হবে আর কি, ছাজনাতলা হবে ওটা, বিয়ে হবে ওখানে। আর এখানে হচ্ছে আমার বসার জায়গা, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো তোমাদেরকে বলেই দিলাম। আর প্যান্ডেল যখন হবে, বিয়ের ব্লগ তো তোমরা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সব দেখতেই পারবে আস্তে আস্তে। এখন আমি বিয়ের শাড়ি কেনা হয়নি, তো আর 2-3 দিনের মধ্যে তোমাদেরকে আমি বিয়ের শাড়ি, বিয়ের ব্লাউজ যা যা আর কি কমপ্লিট হয়েছে, যেটুকুই কমপ্লিট হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। বাই।